এজন্যই তো এজন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আল্লাহু আকবার, আবু তলহা আনসারী, বুখারীর মধ্যে হাদিস আসছে। আবু তলহা, কষ্ট হইতেছে আপনাদের? আবু তলহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারীর মধ্যে বর্ণনা আসছে, আল্লাহ রসুলের কাছে এক মেহমান আসছেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু নাই, আমি আপনার ঘরের মেহমান হব। রসুল ঘরের মধ্যে পাঠাইলেন মহিলাদেরকে জানার জন্য ঘরের মধ্যে কিছু আছে কিনা। গিয়ে দেখে মহিলারা খবর পাঠাইলো, আজকে ঘর খালি, আমাদের ঘরে কোনো খাবার নাই। আল্লাহর পয়গম্বর মসজিদের মধ্যে ঘোষণা করে দিলেন, কে আছো আমার সাহাবীদের মধ্যে এই লোকটার মেহমানদারি করবে, আজকে রাতের জন্য তুমি মেহমান বানাবে, কে আছো? আনসারী গোত্রের সাহাবী হযরতে আবু তলহা দাঁড়ায়া গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেহমানের মেহমানদারির জন্য আমি প্রস্তুত, আমি তৈয়ার, আমার কাছে দিয়ে দেন। হযরতে আবু তলহা আনসারী মেহমানটাকে নিয়ে চলে গেলেন। নিজের বাড়িতে গিয়ে মেহমানকে বৈঠক ঘরের মধ্যে বসিয়ে নিজের বেগমের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, বেগম আমার, নবীর মেহমান নিয়ে আসলাম, খাবার কি পরিমাণ আছে একটু জানতে চাই। হযরতে আবু তলহা আনসারীর বেগম বলেন, স্বামী গো, সিবিয়াতু তাআমু সিবিয়াতিন, আমার যে বাচ্চাগুলো আছে বাচ্চাগুলোর খানা শুধু আমার ঘরে আছে, আমি এবং তুমি খাওয়ার মতো খাবারও আমার ঘরের মধ্যে নাই। মেহমান তো নিয়ে গেছেন, নবীর মেহমান, খাওয়াবেন কি? হযরত আবু তলহা আনসারী বলেন, এক কাজ করো, নাউইমিহিম, বাচ্চাগুলোরে ঘুম পাড়াইয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু তলহা আনসারী বলেন, বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দাও, ওদের খাবারের দরকার নাই, বাচ্চার যে খাবারগুলো আছে এই বাচ্চার খাবারগুলো নবীর মেহমানকে খাওয়ায় দাও। আগের জমানার মেহমানরা এখনো তো দেখেন না, মেহমান মেজবানকে টানে বসার জন্য, একা একই খেতে চায় না, একা একই খেতে চায় না, মেজবান সাথে বসা, মেজবান পক্ষের একজন থাকা, এটাও একটা সুন্নত। একসাথে তোমাকে তো বসতে বলবে, ঠিকই তো বলছো, খাবার যা আছে বাচ্চাদের এটা তো একজনেরই লাগবে, তাও শর্ট পড়তে পারে, অল্প খাবার। যদি আমিও বসি দুইজন, এক কাজ করবা, আমি যখন যাব তখন তুমি ওই বাতিটা নিভাইয়া দিবা, বাতিটা বন্ধ করে দিবা, ঘরের মধ্যে সলতে লাগাইতেছো এমন একটা বান করবা, খটর মটর আওয়াজ করবা, আর অন্ধকারের মধ্যে আমি হাত নাড়াইতে থাকবো, মুখ নাড়াইতে থাকবো, বুঝাইতে থাকবো যে আমিও তার সাথে খাইতেছি। আর এই বাতি দেরি কেন, বাতি কি হইলো, বাতি আসে না কেন, এই ফাঁকে তারে বলবো আপনিও খাইতে থাকেন। তো অন্ধকারের মধ্যে আমি খাওয়ার ভান করব আর মেহমান একা একা খেয়ে নিবে।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু তলহা আনসারী মেহমানকে নিয়ে যখন রাতের বেলা রাতের আধারে নিজের বাচ্চাদের খানা নিজেও খাইলেন না, বাচ্চাদেরকেও খাওয়াইলেন না, বেগমও খেলো না, মেহমানকে খাওয়াইলেন। পরদিন ফজরের নামাজের পরে আল্লাহর পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আয়াত নিয়ে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু তলহা আনসারীর মেহমানদারিটা রব্বে কারীমের কাছে এত পছন্দ হয়ে গেছে গো পয়গম্বর, আল্লাহ তাআলা কোরআনের একটা আয়াত অবতীর্ণ করেছেন, যে আয়াতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত তার মেহমানদারি স্মরণীয় হয়ে থাকবে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, আয়াত নিয়ে আসছেন। তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি